এখন আমরা পাঁচ নাম্বার অঙ্কের সমাধান করব। পাঁচ নাম্বার অঙ্কে কি বলছে সেটা দেখি। দেখেন পাঁচ নাম্বার বলছে x plus one by x equal to four. কি বলছে যে x plus one by x equal to four হলে x power four plus one by x এর মান কত বের করতে হবে সেটা দেখেন। আমরা যদি এখন এই অঙ্কের সমাধান করি তাহলে প্রথমে দেওয়া আছে, দেওয়া আছে x plus one by x equal to কত দেওয়া আছে স্যার? ফোর। এখন আমাদের যেটা বের করতে হবে সেটা কত দেওয়া আছে সেটা দেখা, x power four plus one by x power four. এখন আমাদের পাওয়ার ফোর এর তো কোনো প্রয়োজন নাই স্যার, তাহলে পাওয়ার ফোর কে যদি আমরা ভাঙি তাহলে কোনো কিছুর উপরে পাওয়ার ফোর মানে এ পাওয়ার ফোর যদি থাকে এটাকে ভাঙলে কি হয় স্যার? এ স্কোয়ার তারপরে স্কোয়ার করা যায়, এ স্কোয়ার তারপরে স্কোয়ার করা যায়। তাহলে আমরা সেম এই কাজ করবো। দেখেন এক্স স্কোয়ার করলাম, তারপরে square plus one by x square তারপরে স্কোয়ার। এখন দেখেন এইটা যদি আমাদের এ হয় আর এটা যদি বি হয় তাহলে কি আসে? A square plus B square সূত্র আসে sir. A square plus B square সূত্রটাকে একবার খেয়াল করেন, A plus B whole square minus two A B, তাহলে A plus B whole square minus two A B এই সূত্রে প্রয়োগ করেন। এ মানে হচ্ছে x square plus one by x square whole square minus two A মানে হচ্ছে এক্স স্কোয়ার, বি মানে হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার। দেখেন স্যার এই x square a x square কেটে যায়, এখন থাকে কি তাহলে দেখেন আমাদের এখন এইটুকু যদি আবার খেয়াল করেন তাহলে এটার একটা সূত্র প্রয়োগ করা যায়। এটা যদি এ ধরেন, এটা যদি বি ধরেন তাহলে A square plus B square same সূত্র প্রয়োগ করবেন স্যার আবার, তাহলে সূত্র প্রয়োগ করেন তাহলে x plus one by x whole square minus two x into one by x, এই সূত্রটা কার প্রয়োগ করলেন স্যার? শুধু এইটুকু। এইটার উপরে দেখেন আবার কি স্কোয়ার আছে, তার মানে এইটার উপরে স্কোয়ার, বাইরে কি আছে স্যার? এই যে বাইরে মাইনাস টু আছে, এই যে বাইরে মাইনাস টু। এখন দেখেন আপনি একটু ক্যালকুলেশন করেন তাহলে এক্স এক্স কেটে যায় স্যার, এক্স এক্স যদি কেটে যায় তাহলে x plus one by x এর মান কত দেওয়া আছে? ফোর, তাহলে ফোর স্কোয়ার মাইনাস টু, এরপরে কি স্যার ওই যে স্কোয়ার, বাইরে কি আছে মাইনাস টু। এখন দেখেন ফোর এর উপরে স্কোয়ার মানে কি ফোর ফোর গুণ, তাহলে চার চার গুণ করলে হয় কত? ষোলো, তাহলে ষোলো মাইনাস দুই, এরপরে কত স্যার? স্কোয়ার মাইনাস টু। এখন দেখেন এইটা যদি বিয়োগ করে তাহলে হয় কত? চোদ্দ স্কোয়ার মাইনাস টু। এখন যদি চোদ্দ থেকে চোদ্দ কে স্কোয়ার করেন, চোদ্দ কে স্কোয়ার করলে হয় স্যার, চোদ্দ কে স্কোয়ার করলে হয় একশো ছিয়ানব্বই, বাদ দিতে হবে কত স্যার? দুই, তাহলে বাদ দেন তাহলে হয় হচ্ছে একশো চুরানব্বই। এইটা হচ্ছে এই অঙ্কের সমাধান। তার মানে এই অঙ্কের মান কত পেয়েছি স্যার? একশো চুরানব্বই। এই হচ্ছে এই অঙ্কের সমাধান।